বন্ধুরা, আজকে আমার স্বরচিত কবিতা বায়না। বায়না কবিতাটি একটি ছোট্ট বাচ্চা মেয়ের বাবা মায়ের কাছে আস্তে আস্তে বড় হয়ে ওঠা এবং তারপর বিয়ের পরবর্তী কিছু ঘটনার মর্মান্তিক দৃশ্য, কিছু ঘটনার বাস্তব সাক্ষী একটি গল্প কাহিনী। যদিও এটা আমার কাল্পনিক কাহিনী। কবিতাটি শুনুন, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, একটু লাইক কমেন্ট করে আমায় উদ্বুদ্ধ করবেন। তো কবিতাটি পাঠ করছি। ছোট্ট মেয়ে ময়না বায়না করে নেবে সে আজ মেলার থেকে গয়না। ঝুঁটি মাথায় পুতুল যে চাই, চাই খেলনা হাঁড়ি কড়াই। বাবার সে আদুরে মেয়ে কিনে এনে দেয় মেলায় গিয়ে। এবার বায়না নতুন যে তার, নেবে পুজোয় শাড়ি। সকাল থেকে হুচুক তোলে জেরবারে বন্ধ মায়ের চাপানো চুলোয় হাঁড়ি। অবশেষে যায় নিয়ে তার কন্যাদাসী বাবা 10 মাইলের দূর শহরে সাইকেল চড়ে ভোর দুপুরে। দেখে সবাই হাবা, তার যে মেয়ে হৃৎপিণ্ড, দুই নয়নের মণি, সারাদিনে রোজগারের পথ পরশমণি, নচেত খনিজের ওই খনি। 3-4 বছর বয়স হতে বায়না ধরা শুরু, সব বায়নাই এক নিমেষে মেটায় পিতৃগুরু। ধীরে ধীরে বয়স যখন হয়েছে তার 12, বায়না এবার বেছে বেছে বেড়ে গেল আরও। এখন বায়না বই খাতা পেন, নতুন নতুন জামা। এবার বায়না জন্মদিনে পেট পুজো চাই। বন্ধু আছে জনা 30, ওই রূপালী, চন্দনা, শ্যামা, দিশা আর আমিনা। সব কিছুকেই মাথা পেতে লয়, শোনে না বারণ মায়ের। বাবা বলে ময়না হলো অমূল্য ধন, আমার সুখের সায়ের। চুপ করে রয় মা জননী, বাবার আছে ভীষণ লাই। এমনি করেই 16ই ময়না উত্তীর্ণ এবার, চাপলো মাথায় দায়। ম্যাট্রিক পাসটি হলে পরেই বিয়ে দেবে এবার তার। গরিব ঘরের মেয়ে ময়না, পাছে সময় দোষে হয় জীবন ছারখার। ম্যাট্রিক দেওয়া হলো পরে, বিয়েও হয়েছে ঠিক। দিন হয়েছে, পণ হয়েছে, বাবাও হারিয়েছে দিক বিদিক। সাধ্যের বাইরে পণ হলেও মানতে হয়েছে চুপ করে। ময়নার আমার শেষ বায়না, পছন্দ যে তার ওই বরে। দিন গড়িয়ে বিয়ে হলো তার, কন্যা বিদায় করবে পিতা। চোখের জলে ভাসে দুই গাল, মুখে বলে দেখো সবাই, ময়না জামাই যেন রাম সীতা, আমার ময়না জামাই যেন রাম সীতা। এইভাবেই গেল দুটো বছর, তার কাছে নাই আর কোনো দায়। ময়না করে শ্বশুর বাড়ি, অন্তর্যামী বাবা করে হায় হায়, অন্তর্যামী বাবা করে হায় হায়। হঠাৎ একখান চিঠি এলো দুপুর বেলায় ঘরেতে।
লেখা তাতে, বাবা তুমি ভালো আছো? আমি গঞ্জনা খাই দিনে রাতে। তোমার বাকি থাকা পণের টাকা যে 10,000 দাওনি, তাই শ্বশুর শাশুড়ি জ্বালায় ভীষণ। মা দরদি বরের আমার বাঁকা চোখের চাহনি। পরশুদিন হাত ভেঙেছে, মাস দুয়েক হলো কানা। বাবা, 2 মাস হলো পেটে যায়নি একটিও অন্নের দানা। বাবা, একটিও অন্নের দানা। যদি পারো বাবা, শেষ দেখাটা দেখে যাও তোমার সেই ময়না। আজ চাইছি বাঁচবো বলে, শ্বশুর ঘর করব বলে, বাকি পণের ওই 10,000। আর কিছু চাই না বাবা, আর কিছু চাই না। আজ চাই না খেলার পুতুল, নতুন নতুন জামা শাড়ি, চাই না কানের সোনা, শুধু চাই বাকি ওই পণের 10,000। আর কিছু চাই না বাবা, আর কিছু চাই না। নিরুপায় বাবা ভিটে বিচে ময়নার কাছে যায়। যেতে যেতেই হলো দেরি, তখন ময়না উঠেছে চিতায়। গাঁয়ের শেষে পলাশ ডাঙায় দেখছে কাফিন পরা দেহ, ধূপ জ্বলছে মাথার গোড়ায়, নেই কো কাছে কেহ। জিজ্ঞাসিল ময়নার বাবা, হাগো ওই মরাটা কোন গাঁয়ের? মৃদু স্বরে বলে সবাই, আজ ভোরেতে হারালো জীবন আপনার ময়না মায়ের, আপনার ময়না মায়ের। How how করে কেঁদে বাবা কাফিন খুলে দেখে যেন করুণ চোখে তাকিয়ে ময়না। তার বায়না নেই কো চোখে, তার বায়না নেই কো চোখে, আজ আর তার বায়না নেই কো চোখে। শেষ বায়না পণ 10,000 চাপিয়ে দিল বুকে। অসহায় বাবা নীরব আর্তনাদে ফিরল ঘরে। তার হারানো কন্যা শোকে, তার হারানো কন্যা শোকে, তার হারানো কন্যা শোকে। বন্ধুরা, কবিতাটি যদি ভালো লেগে থাকে, আপনাদের হৃদয় স্পর্শ করে থাকে, মনে দাগ কেটে থাকে, তাহলে এমনই আরও আরও স্বরচিত কবিতা শোনার জন্য অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমায় উদ্বুদ্ধ করবেন। আর আগামীতে এমনই স্বরচিত আরও আরও কবিতা পাঠ করার আমায় অনুপ্রেরণা যোগাবেন। ভালো থাকবেন। শুভ মহাচতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা জানাই আপনাদের। ভালো থাকুন, সুস্থ থাকুন, দুর্গাপূজা ভালোভাবে উপভোগ করুন। মায়ের শ্রীচরণে মনমতি রেখে পুজোতে আনন্দ হই হুল্লোড়ে মেতে উঠুন। জয় মা দুর্গা।